দিয়ে নির্দিষ্ট করলেন, পরের শব্দ ইসরার আগে দিলেন না কেন? আবার এর আগে আল্লাহ মা দিয়েছেন, এর আগে আবার ইন্না দিয়েছেন। যারা এখানে আরবি গ্রামার বোঝে ওনাদের জিজ্ঞাসা করেন, ইন্না শব্দটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার জন্য ব্যবহার করে, মার পরে উসরুন ইসরা। আমি শব্দের দিকে খেয়াল করে মিলিয়ে দেখি, হ্যাঁ এটা তাফসিরে ফি জিলালিল কোরআনের টিকায় এই ব্যাখ্যাটা উনি হালকা দিয়েছেন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে একটা কষ্ট সহ্য করে, কয়টা বলেন বলেন, একটা কষ্ট যদি কোনো মানুষ দুনিয়ায় সহ্য করে, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন টিকায়। একটা কষ্ট আপনি যদি দুনিয়াতে সহ্য করতে পারেন, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, তাহলে একটা কষ্টের জন্য ইসরা যেহেতু মারেফা না, এটা নাকেরা, আল্লাহ কমপক্ষে দশ থেকে সত্তরটা শান্তি, সুখ, কল্যাণ সহজ বিষয় আপনাকে দুনিয়া আখেরাতে দান করবে। আপনি বুঝেছেন কিনা আমি জানি না। আপনি যদি কষ্ট পেয়ে থাকেন কয় কারণে বলেন বলেন, কষ্ট পেলে আপনি সুখ পাবেন তা না। কষ্ট তো হাসিনাও পেয়েছে, কি পায়নি? যাওয়ার দিন কি কান্না দেখেছি? স্বামী মরে গেল মনে হয় মহিলা তো কাঁদেনি, কি ক্রন্দন করছিল, কষ্ট না পেলে কাঁদলো কেন? তার এই কষ্টের কান্নাটা কিন্তু তিনটা কারণের একটা কারণও আমি পাইনি। এক নাম্বারে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন দুনিয়ায় আল্লাহর জন্যে, কার জন্যে বলেন বলেন? দুই নাম্বারে রাসূলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে। এই বাংলাদেশে এই চুয়ান্ন বছর বাদ দিলাম, পনেরো বছরে আপনি হিসাব করেন, বহু মানুষ আল্লাহর জন্য তারা চাকরি হারিয়েছে, আল্লাহর জন্য তারা চেয়ার থেকে উপরের চেয়ারে উঠতে পারে নাই। ও যদি আল্লাহর পথ রাসূলুল্লাহর পথ বাদ দিয়ে অন্য কোনো পথে চলতো, ও চেয়ারে খালি উঠতেই থাকতো। এরকম বহু মানুষ উঠেছে না ওঠে নাই? হ্যাঁ বলেন না কেন? যারা এই যে কষ্ট পেলেন এই তিন কারণে, আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, মানবতার জন্য, একটা কষ্টের সুখ পাবেন কয়টা? সত্তরটা। বলেন বলেন, আরো জোরে বলেন। সিস্টেমের পরের আয়াতে দেখেন যেহেতু আল্লাহ রিপিট করেছেন, ইন্না মা'আল উসরি ইউসরা, মা মানে কিন্তু পরে না, মা মানে কি? সঙ্গে, সাথে। আল্লাহ বলেন কোন মানুষ যদি একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, কমপক্ষে তার সাথে তার সাথে সঙ্গে সত্তরটা সুখ, শান্তি, কল্যাণ, স্বস্তি, নিরাপত্তা আমার আল্লাহ রেডি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আরেকটা ব্যাখ্যা বলছি, একটু তাকান। কোন মানুষ যদি দুনিয়াতে একটা সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা সুখের কারণে কমপক্ষে সত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে। এই পনেরো বছরে যারা সুখ ভোগ করেছেন, কমপক্ষে মনে করেন পঞ্চাশটা।